নমস্কার বন্ধুরা, শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখি সকলেই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, সামনে আসতে চলেছে সরস্বতী পুজো, আর কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজোর পর সকলে অপেক্ষা করে থাকে সরস্বতী পুজোর জন্য, কারণ এই পুজো সাধারণত মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে করা হয়। এই পুজো করে থাকেন 8 থেকে 80 সকলেই, তবে বিশেষত শিক্ষার্থীদের কাছে এই পুজো খুবই স্পেশাল। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2026 সালে সরস্বতী পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার সঠিক সময়সূচি কী রয়েছে। এছাড়াও আমরা জেনে নেব এই পুজোর উপকরণে কি কি লাগবে, ফর্দ, নিয়ম ও পুজোর পুষ্পাঞ্জলির মন্ত্রসমূহ। এছাড়াও সরস্বতী পুজোর সঠিক শুভ সময় কখন রয়েছে, পুজোর পঞ্চমী তিথি কখন লাগছে ও কখন ছাড়ছে, সব কিছুই আমরা জেনে নেব এই ভিডিও থেকে। ভিডিওর মূল পর্বে যাব, তবে যাবার আগে সকলের কাছে অনুরোধ রইল আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পরিবারে যুক্ত হবার জন্য। যারা আগে থেকেই আমার পরিবারে যুক্ত হয়ে আছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছেন তাদের সকলের কাছে অনুরোধ রইল আমার পরিবারে যুক্ত হবার জন্য। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। সকাল সকাল ঠান্ডার মধ্যে স্নান করে অঞ্জলি দেবার জন্য প্রস্তুত হয়ে যান কচিকাঁচা থেকে শুরু করে বড়রাও। তবে যাদের বাড়িতে সরস্বতী পুজো করা হয় তাদের আয়োজন একটু অন্যরকম হয়। আগে থেকেই সমস্ত উপকরণ জোগাড় করে রাখতে হয়। তাই চলুন সবার আগে জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর জন্য কি কি উপকরণ লাগছে। লাগছে সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট। এখানে মাটির কলস আপনারা নিতে পারেন বা তামা পিতলের ঘটও ব্যবহার করতে পারেন। কুণ্ডহাড়ি, তেকাঠা, দর্পণ, তীরকাঠি, ঘটাচ্ছাদন গামছা। অন্যান্য হিসেবে লাগবে বরণডালা, সসীম ডাব, এক সরা আতপ চাল, সরস্বতীর শাড়ি, আসনাঙ্গরীয় মধুপক্ষের বাটি, নৈবেদ্যের বাটি, কুচা নৈবেদ্যের বাটি। শিক্ষার উপকরণ হিসেবে লাগবে বই, খাতা, কলম, পেন্সিল, বাদ্যযন্ত্র যেমন বীণা, তবলা, হারমোনিয়াম ইত্যাদি, দোয়াত, খড়ি, মাটির পাত্র হিসেবে যে যেগুলি লাগবে তা হলো ঘট কলসি একটি, দ্বার ঘট দুটি, আগভার চারটি, হাতসরা দুটি, বড়মালসা একটি, দীপ দুটি, দীপাসন একটি, জাগহাড়ি একটি, পূর্ণপাত্রহাড়ি একটি, রচনাহাড়ি একটি। তো বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক সরস্বতী পুজো কবে পড়েছে। 2026 সালে সরস্বতী পুজো পড়েছে ইংরাজির 23শে জানুয়ারি 2026, বাংলার 9ই মাঘ 1432 শুক্রবার পড়েছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর পঞ্চমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 22শে জানুয়ারি 2026, বাংলার 8ই মাঘ 1432 বৃহস্পতিবার রাত্রি 1টা 39 মিনিট থেকে। পঞ্চমী তিথি শেষ হচ্ছে ইংরাজির 23শে জানুয়ারি 2026, বাংলার 9ই মাঘ 1432 শুক্রবার রাত্রি 12টা 28 মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী পঞ্চমী তিথি পালন রয়েছে 23শে জানুয়ারি বাংলার 9ই মাঘ শুক্রবার। এই দিনে সরস্বতী পুজো এবং বসন্ত পঞ্চমী। যেহেতু সূর্যোদয়ের পর থেকে পঞ্চমী তিথি শুরু হয়ে যাচ্ছে, তাই দিনের প্রথম ভাগে সরস্বতী পুজো এবং অঞ্জলি দেবার সবথেকে শুভ সময় বলে ধরে নেওয়া হচ্ছে। সরস্বতী পুজোর সবথেকে শুভ সময় হল সকাল 7টা 15 মিনিট থেকে শুরু করে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। বিশ্বাস করা হয় যে এই সময় পুজো করলে শুভ ফল পাওয়া যায়। সরস্বতী পুজোয় পলাশ ফুল অপরিহার্য। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল অবশ্যই রাখবেন। আর বাসন্তী রঙের গাঁদার একটি মালা ঠাকুরের গলা থেকে ঘট পর্যন্ত একটি বড় মালা রাখবেন। এছাড়াও বেলপাতা লাগবে এই পুজোতে। সরস্বতী পুজোর দিন সঠিক সময় পুরোহিত পাওয়া খুবই কঠিন, তাই অনেকেই পুরোহিতের অভাবে এই পুজো করতে পারেন না। যাদের বাড়িতে ছোট সরস্বতী মূর্তি রয়েছে বা চিত্র রয়েছে, আপনারা সেই মূর্তি কিংবা চিত্রর সামনে পুষ্পাঞ্জলি দিতে পারেন। তার জন্য আপনারা যে মন্ত্র আর নিয়মগুলি মেনে চলবেন, চলুন এবারে সেগুলি জেনে নেওয়া যাক। প্রথমেই যে উপকরণগুলি বললাম সেগুলি আপনারা জোগাড় করে নেবেন এবং হাতে একটি ফুল এবং বেলপাতা নিয়ে উচ্চারণ করবেন, নম সরস্বত্যৈ নমো নমো, নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
পুষ্পাঞ্জলি দেওয়ার পর হাত জোড় করে মাকে প্রণাম জানাবেন। প্রণাম মন্ত্রটি হল সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোহস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্র বলে আপনি মা সরস্বতীর কাছে প্রণাম জানাবেন। অঞ্জলি দেবার আগে অবশ্যই ফল প্রসাদ যা কিছু নৈবেদ্য আপনারা এনেছেন সেই সব কিছু মায়ের সামনে সাজিয়ে রাখবেন এবং তারপর হাতে ফুল বেলপাতা নিয়ে এই মন্ত্র উচ্চারণ করে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে মাকে আরতি করে পুজোর পরে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করে আপনারা নিজেদের মতন করে পুজো সম্পন্ন করবেন। আজকের ভিডিওটি এইটুকুই রইল বন্ধুরা। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে পরবর্তীতে আমার পুজো সম্পর্কিত সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা সকলেই সবার আগে পেয়ে যাও।